আমি ফুরফুরে যদি একটা বাবরি মসজিদ করি, কি হয়েছে?
বলছি, তাহলে হুমায়ুন কবিরের বাবরি মসজিদকে আপনি সমর্থন করছেন?
না, বাবরি মসজিদটা যদি রাজনীতির কারণে তৈরি করা হয়, আমি সমর্থন নাই।
মমতা ব্যানার্জিও তো রাজনীতির কারণে দীঘায় জগন্নাথ মন্দির করেছিলেন।
আমি তার উত্তর দিচ্ছি, উনি তো রাজনীতি করার তার জব। উনি মমতা ব্যানার্জি এখন যত মন্দির করছে হিন্দুদের ভোটটা নেবার জন্য, খুশি করার জন্য, এটা মানুষ বলছে।
তাহলে হুমায়ুন কবির মুর্শিদাবাদের মানুষের মন পেতে চাইছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
22শে ডিসেম্বরে একটা নতুন দল তৈরি করবে, আর তারই প্রোপাগান্ডা হিসাবে যেহেতু মুর্শিদাবাদ।
দেখেন, ও রাজনীতি নেতা, ও দল করবে কি না করবে ওর পার্সোনাল ম্যাটার, ওটা ওর পার্সোনাল ম্যাটার, ও করতে পারে। কেন আমরা করলে খারাপ? কি বিপদ বলেন দেখি? হ্যাঁ, মুসলমানরা কোনো জিনিস করতে পারবে না, নওশাদ কোনো পার্টি করতে পারবে না, ত্বহা কোনো পার্টি করতে পারবে না। আমরা সবসময় ওদের তেল মারবো, সব তেল মারবো। মানে কংগ্রেসের গুলামতি করেছি, সিপিএম এর করেছি, তৃণমূলের করছি, মানে আমরা নিজের একটা দল করতে পারবো না। আজকে প্রায় 90টা জায়গায় সংখ্যালঘু এলাকা। এবারে তো আমি বলেছি মমতা ব্যানার্জিকে, এবারে 90 থেকে 100টা প্রার্থী দিতে হবে। কংগ্রেস বলছে মুসলমান দরদি, আহা, সিপিএম বলছে মুসলমান দরদি, তৃণমূল বলছে মুসলমান দরদি। কত দরদি 2026-এ দেখবো। 90 থেকে 100টা মুসলিম প্রার্থী দিতে হবে। দেখুক, ও আমরা মসজিদ করলে অপরাধ, আমরা জলসা করলে অপরাধ, আমরা রাস্তায় নামাজ পড়লে অপরাধ, ভিড়ে ইচ্ছা করে তো নয়, ভিড় হয়ে গেলে নামাজ পড়লে অপরাধ, আমরা পলিটিক্যাল দল করলে অপরাধ। বাহ! আর ওনারা পলিটিক্যাল, মমতা ব্যানার্জি তো সিপিএম ছিল, আগে কংগ্রেস ছিল, উনি তো দল করলো, তাহলে অপরাধ নেই? এই দুর্গা পুজো, কালী পুজো হয়ে গেল, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মানুষ কলকাতা গাড়ি নিয়ে যেতে পারে না, জ্যাম, রাস্তার ওপরে প্যান্ডেল করে কি বলে পুজো হয়েছে এক মাস ধরে, এক মাস ধরে হয়েছে।
অনুদান 1,10,000।
সেইটা অপরাধ নয়, সেইটা অপরাধ নয়। প্রত্যেকটা ক্লাবকে টাকা দিয়েছে 1,10,000 টাকা পুজো করার জন্য। আর আমাদের যদি ঈদ কমিটিকে যদি 10 টাকা দেয়, সেটা অপরাধ। হ্যাঁ, পুরোহিতদের টাকা দিচ্ছে, ওটা অপরাধ নাই। আর ইমাম মুয়াজ্জিনের টাকা দিচ্ছে, অপরাধ। তাও ওটাতে সরকারের বাবার নাই, মুসলমানদের বাবার সম্পদ থেকে দিচ্ছে, ওয়াকাফ সম্পদ দিচ্ছে, অপরাধ। আমরা যা করবো অপরাধ। আমরা নামাজ পড়বো অপরাধ, রোজা রাখবো অপরাধ, আমরা দাড়িটা রাখলেও অপরাধ, আমরা ইফতার করলে অপরাধ।